বাইপাস সার্জারির জন্য হাসপাতালে জামায়াত আমির। এদিকে ক্ষমতায় যেতে আওয়ামী চরিত্র ফিরিয়ে আনতে প্রতিযোগিতায় কয়েকটি দল বললেন মঞ্জু। জানাবো আপনাদের বলের বাইরের কাউকে মূল্যায়ন করা হয়েছে, নাহিদকে প্রশ্ন এ বি জুবায়ের। এদিকে দরকার হলে আরো সতেরো বছর আন্দোলন করব বললেন মির্জা আব্বাস। এবং সর্বশেষ জানাবো নির্বাচনে হেফাজতের সঙ্গে জোটের বিষয়ে যা বললেন সালাউদ্দিন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। বাইপাস সার্জারির জন্য হাসপাতালে জামায়াত আমির। জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান হার্টের বাইপাস সার্জারি শুরু হয়েছে। শনিবার সকাল সাড়ে আটটায় রাজধানী ইউনাইটেড হাসপাতালে এই অপারেশন শুরু হয়েছে। দেশের খ্যাতনামা হৃদরোগ বিশেষজ্ঞ ডক্টর জাহাঙ্গীর কবির এই অস্ত্রোপচার পরিচালনা করেছেন। বিষয়টি নিশ্চিত করে জামায়াত ইসলামের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার ঢাকা পোস্টকে বলেন, সাড়ে আটটায় অপারেশন শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ অপারেশন চলছে। এখন ভেতরের খবর পাওয়া যাবে না, অন্তত পাঁচ ঘন্টা সময় লাগবে। এর আগে শুক্রবার বিকেলে এক সংবাদ সম্মেলনে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, প্রিয় রাহবারের সুস্থতা কামনায় আমরা যেন আল্লাহর দরবারে নফল ইবাদতের মাধ্যমে সালাত, সিয়াম ও সাদাকার মাধ্যমে একান্তভাবে দোয়া করি। জামায়াতের সেক্রেটারি বলেন, আল্লাহ তাআলা যেন আমাদের রাহবারকে দ্রুত আরোগ্য দান করেন এবং পূর্ণ সক্ষমতা নিয়ে দ্বীনের ময়দানে ফিরে আসার তৌফিক দেন, এই দোয়াই করছি। অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, গত উনিশে জুলাই রাজধানী সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত জামায়াতের জাতীয় সমাবেশে অংশগ্রহণ শেষে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে আমিরে জামায়াতকে তাৎক্ষণিকভাবে একটি স্থানীয় বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। চিকিৎসকেরা সেদিনের প্রাথমিক পরীক্ষায় বড় কোনো জটিলতা পাননি, তবে ধারণা করছিলেন তিনি ডিহাইড্রেশনে ভুগছেন। তিনি আরও বলেন, এরপর আরও নিশ্চিত হওয়ার জন্য ত্রিশে জুলাই ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালে তার এনজিওগ্রাম করা হয়। সেখানে তার হার্টে চারটি ব্লক ধরা পড়ে। তবে এই মুহূর্তে তিনি স্থিতিশীল আছেন এবং স্বজন ও ঘনিষ্ঠদের সঙ্গে স্বাভাবিকভাবে কথাবার্তা বলছেন। জামায়াতের পক্ষ থেকে জুমার দিনে দেশের প্রতিটি মসজিদের দলের কর্মী ও দ্বীনি সাথীদের নিয়ে বিশেষ দোয়ার আয়োজনের আহ্বান জানানো হয়েছে। ক্ষমতায় যেতে আওয়ামী চরিত্র ফিরিয়ে আনতে প্রতিযোগিতায় কয়েকটি দল বললেন মঞ্জু। ক্ষমতায় যাওয়ার জন্য দ্রুত আওয়ামী ফ্যাসিবাদী চরিত্র নিজেদের মধ্যে ফিরিয়ে আনতে কয়েকটি রাজনৈতিক দল প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে বলে দাবি করছেন আমার বাংলাদেশ পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু। তিনি বলেন, রক্তের স্রোতের উপর দিয়ে যে মুক্তি আমরা অর্জন করেছি সেই বাংলাদেশে আওয়ামী লীগের সন্ত্রাসবাদী রাজনীতি আর ফিরবে না। কিন্তু দুঃখজনকভাবে আমরা দেখছি ক্ষমতায় যাওয়ার জন্য দ্রুত আওয়ামী লীগের ফ্যাসিবাদী চরিত্র নিজেদের মধ্যে ফিরিয়ে আনার প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে কয়েকটি রাজনৈতিক দল। এবি পার্টির চেয়ারম্যান বলেন, বাংলাদেশে যারা ক্ষমতাবান হচ্ছে তারাই স্বৈরাচারী হয়ে যাচ্ছে এবং অল্প সময়ের মধ্যে তাদের গ্রহণযোগ্যতা কমে যাচ্ছে। এটা গণতন্ত্র ও দেশের স্থিতিশীলতার জন্য খুবই অশনি সংকেত। তিনি বলেন, আগে আমরা ভয় ও নির্যাতনের মধ্যে ছিলাম, কিন্তু এখন আমরা এক নতুন বাংলাদেশের দ্বারপ্রান্তে। এই বিপ্লবের ছাত্র জনতা, শ্রমিক সহ বহু সাধারণ মানুষ জীবন দিয়েছে, কিন্তু কোনো রাজনৈতিক দলের নেতার সন্তান নিহত হয়নি। আবু সাইদের মৃত্যু জাতিকে জাগিয়ে তোলে, এটি বিবেকের বিপ্লব ছিল।
ইতিহাস বলে গণঅভ্যুত্থানের মাধ্যমে পতিত ফ্যাসিবাদীরা আর ফিরে আসতে পারে না, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে মাত্র এক বছরের ব্যবধানে অনেকে আওয়ামী চরিত্র ধারণ করেছে, মজলুম থেকে হয়ে উঠেছে জালিম। মুজিবুর রহমান মঞ্জু বলেন, হাসিনা দুঃশাসন আমাদের শিক্ষা দেয়নি। আজ ধর্মভিত্তিক দলগুলো যেভাবে অহংকার করছে তা জনগণ পছন্দ করছে না। ক্ষমতার চক্রটি এক ধরনের চাঁদাবাজি পদ্ধতি তৈরি করেছে। ব্যবস্থাকে ভাঙতে আমরা রাষ্ট্র সংস্কারের কথা বলেছি। বাংলাদেশের জনপ্রিয়তার চূড়ায় থাকা ব্যক্তিরাও ইতিহাসে আস্থা করে নিক্ষিপ্ত হয়েছে। শেখ মুজিবুর রহমান তার বড় উদাহরণ। যুব অধিকার পরিষদের সভাপতি মঞ্জুর মুর্শিদ বলেন, জুলাই পক্ষের শক্তিগুলো বিভক্ত হয়ে গেলে পতিত স্বৈরাচার ফের মাথাচাড়া দেবে। এই গণ অভ্যুত্থানে রক্ত দিয়েছে সবাই, এক বছর পার হলেও এখনো কোনো রায় হয়নি। এটা জাতির প্রতি অবমাননা। হাসিনার প্রশ্নে আমরা ঐক্যবদ্ধ। বাংলাদেশের যুব শক্তির আহ্বায়ক ডক্টর জাহিদুল ইসলাম বলেন, জুলাই গণঅভ্যুত্থানের এক বছরে জনগণের অনেক প্রত্যাশা পূরণ হয়নি। যদি জুলাই ঘোষণা বাস্তবায়ন না হয়, জাতি আমাদের ক্ষমা করবে না। এই ঘোষণার বাস্তবায়ন ও হাসিনার বিচার ছাড়া কোনো নির্বাচন হবে না। তরুণদের অংশীদারিত্ব নিশ্চিত করেই তারুণ্যের বাংলাদেশ গড়া সম্ভব। আপনাদের বলয়ের বাইরের কাউকে মূল্যায়ন করা হয়েছে? নাহিদকে প্রশ্ন এবি জুবায়েরের। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, ঢাবি শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম এবং জুলকারনাইন সায়েরের সমালোচনা করে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম গত বৃহস্পতিবার ফেসবুকে একটি পোস্ট করেন, জানিয়ে সারা দেশে ব্যাপক আলোচনা সমালোচনা হয়। এই আলোচনার মাধ্যমে নাহিদের সমালোচনা করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, জুলাই আন্দোলন ও জুলাই ঐক্য প্ল্যাটফর্মের অন্যতম সংগঠক এ বি জুবায়ের একটি স্ট্যাটাস দিয়েছেন, জানিয়েও আলোচনার জন্ম চলছে। বৃহস্পতিবার ফেসবুকের এক স্ট্যাটাস নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে জুবায়ের বলেন, অভ্যুত্থানে তো শিবির, ছাত্রদল, বাম, ডান সহ এ পলিটিক্যাল বহুপক্ষের এঙ্গেজমেন্ট ছিল, পলিসি মেকিং লেভেলেও ডাইভার্সিটি ছিল। কয়েকজনকে রিকগনাইজ করেছেন আপনারা, অভ্যুত্থানের পরে মনে রাখছেন কয়েকজনের নাম। আপনাদের বলয়ের বাইরে কাউকে মূল্যায়ন করা হয়েছে? তিনি বলেন, ব্যাপারটা যদি এমন হতো যে আলাদাভাবে কাউকে রিকগনাইজ করা হয় নাই, তাহলে ভিন্ন কথা ছিল, কিন্তু করা তো হয়েছে। বাকিদেরকে মাইনাস করে শুধু নির্দিষ্ট একটা গোষ্ঠীকে বারবার হাইলাইট তো করা হয়েছে, যেন এরাই সব, আর কেউ কোথাও ছিল না। এবং এই প্রক্রিয়ায় তো আপনারাই জড়িত। জবাবদিহিতা চেয়ে এবি জুবায়ের বলেন, প্লাস মাইনাসের রাজনীতি, ভাই ব্রাদার কোরাম, হাবিজাবি কইরা অভ্যুত্থানের শক্তির মধ্যে বিভাজন আপনারা সৃষ্টি করছেন। আপনাদের সংকীর্ণ মানসিকতা, ইতিহাস বিকৃতির অপচেষ্টা, হঠাৎ আসমানে উঠে যাওয়ার ভার সামলাতে পারা দক্ষতার অভাব জুলাই শক্তির মধ্যে বারবার বিভাজন এনেছে। এই দায় কি আপনারা এড়াতে পারেন? আপনার সৎ সাহস থাকলে উত্তর দিন। এই স্ট্যাটাসটি কমেন্ট বক্সে এবি জুবায়ের লেখেন। যারা বলছেন আমার জলে কেন, আমার জলে কারণ আমি এই অভ্যুত্থানের সাথে শুরু থেকে শেষ পর্যন্ত ছিলাম। কিভাবে কি হয়েছে আমিও কিছুটা জানি। তাই চোখের সামনে কেউ পল্টে নিলে আমার চলে, কারোর সাথে বেইনসাফি করা হলে আমার চলে, উল্টাপাল্টা বললে আমার চলে, ইতিহাস বিকৃত করলে আমার চলে, অভ্যুত্থান কুণ্ঠিগত করতে চাইলে আমার চলে। আমার এই জ্বলনি থাকবে, কারণ এই অভ্যুত্থানে চাক্ষুষ একজন সাক্ষী।
দরকার হলে আরও সতেরো বছর আন্দোলন করব বললেন মির্জা আব্বাস। বিএনপি স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, বিএনপি সতেরো বছর আন্দোলন করেছে, আমরা দরকার হলে আরও সতেরো বছর আন্দোলন করব। মির্জা আব্বাস বলেন, কিছু কিছু নেতৃবৃন্দ বিএনপি নেতৃবৃন্দকে কটাক্ষ করেন, অনেকে আছেন আমাদের বিরুদ্ধে তারা কথা বলছেন বিভিন্নভাবে, আমাদেরকে কটাক্ষ করে আমাদের সম্মানহানি করে কথা বলছেন, যাদের পাঁচই আগস্টের আগে জীবনেও কোনোদিন মাকে দেখা যায় না। অনেকে বলে সতেরো বছর কোথায় ছিলাম। আরে ভাই, সতেরো বছর কোথায় ছিলাম? এখানে আমি যদি কাউকে জিজ্ঞাসা করি সে বলবে সতেরো বছর জেলে ছিলাম। এত বছর আন্দোলন করেছি, এত রাস্তায় কাটিয়েছি, একদিনেও শেখ হাসিনার পতন হয়নি। অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় নাগরিক পার্টির সরকার কিনা এমন প্রশ্ন তুলে তিনি বলেছেন, এনসিপি সরকারের সকল সুযোগ সুবিধা নিচ্ছে। কি বলবো, এই সরকারের মাথা থেকে নিচ পর্যন্ত পচে গেছে। অবস্থা দৃষ্টি মনে হয় এই সরকার বোধহয় এনসিপির সরকার। সমাবেশে উপস্থিত লোকজনের উদ্দেশ্যে মির্জা আব্বাস বলেন, কি মনে হয় আপনাদের, ওনারা যখন যেখানে যান প্রোটোকল পান, সরকারি প্রোটোকল, পুলিশ, বিডিআর, আর্মির গার্ড থাকে, সার্কিট হাউস ব্যবহার করেন, সরকারি যান পান। এমনভাবে বিষয়টা জানানো হয় যে অমুক নেতা আসছেন, দেখে রাখবেন। প্রশ্ন রেখে তিনি বলেন, ভাই আমরা তো বহু জায়গায় যাই, বহু গেলাম, কই আমরা তো পাই না। মন্ত্রী ছিলাম বহুদিন, ঢাকার মেয়র ছিলাম, কই আমরা তো পাই নাই সরকারি প্রোটোকল। মির্জা আব্বাস বলেন, এই সরকারের বয়স দশ থেকে এগারো মাসের বেশি হয়ে গেছে, এখন পর্যন্ত স্বৈরাচারের দোসরদের একজনেরও বিচার করতে পারেন নাই, হত্যাকারীদের গ্রেফতার করে নাই, বহু লোক দেশ ছেড়ে পালিয়ে গেল আরামের সঙ্গে, আপনারা বিচার করছেন না। আমি বলি, দশ মাসে একজন গর্ভবতী মা শিশুর জন্ম দেন, আপনারা একটি নতুন বন্দোবস্তের জন্ম দিতে পারলেন না, পেরেছেন? অবশ্যই শহীদদের রক্তের বিনিময়ে আজকে কি পেরেছি আমরা? অনেকে আমরা টাকার কুমির হয়েছি, যাদের ঘরে একসময় খাওয়ার ছিল না তারা কিছু খাওয়া পাচ্ছে। আপনারা মনে রাখবেন, এই অন্যায়ের বিনিময়ে যা অর্জন করেছেন, যারা ভক্ষণ করছেন, পান করছেন, শহীদদের রক্তপান করছেন, আপনারা এর কথা মাথায় রাখতে হবে। কেন শহীদ পরিবারের সদস্যরা এখনো সরকারের সহযোগিতা পাচ্ছে না তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। নির্বাচন নিয়ে গড়িমসি চলছে জানিয়ে তিনি বলেন, নির্বাচনের কথা আমরা প্রথম থেকে বলে আসছি, তখন থেকে আপনারা বলছেন নির্বাচন করা যাবে না। আরে ভাই, নির্বাচন করা ছাড়া দেশ চালাবে কিভাবে? নির্বাচনে এত গড়িমসি কেন? আমি বুঝতে পারি না। আমি একটা জিনিস বুঝতে পারি, জাস্টিস ডিলেড জাস্টিস ডিনাইড, অর্থাৎ বিচারক যদি দেরি করে বুঝতে হবে বিচারক রায় ভালো দেবে না, এটা আমরা বুঝতে পারি। আমি বলবো আর দেরি করেন না। মির্জা আব্বাস বলেন, আমি এখনো মনে করি নির্বাচন তারা সুষ্ঠু না হওয়ার জন্য যত প্রক্রিয়া আছে তারা সেগুলো করার চেষ্টা করবে। মানুষকে বোঝাবে যে বিএনপির বিরুদ্ধে ভুল বোঝাবে তারা মানুষকে, কিন্তু বিএনপি সতেরো বছর আন্দোলন করেছে, আমরা দরকার হলে আরো সতেরো বছর আন্দোলন করব, কিন্তু সমস্যা নাই আমাদের। অবশ্যই দেশে অবাধ সুষ্ঠু নির্বাচন হতে হবে। নির্বাচন নিয়ে যে কোনো ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান মির্জা আব্বাস। নির্বাচনে হেফাজতের সঙ্গে জোটের বিষয়ে যা বললেন সালাউদ্দিন। হেফাজত ইসলামের সঙ্গে জোট প্রসঙ্গে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেছেন, হেফাজতে ইসলাম অরাজনৈতিক সংগঠন, তবে হেফাজতে ইসলামের সঙ্গে থাকা কয়েকটি রাজনৈতিক সংগঠনের সঙ্গে আমরা আলাপ আলোচনা করব। সালাউদ্দিন আহমেদ বলেন, ফ্যাসিস্ট হটাও আন্দোলনে হেফাজতের অবদান রয়েছে। দেশনেত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশ ও পরামর্শে হেফাজতের আমির আমাদের মুরব্বীর সঙ্গে সাক্ষাৎ করতে এসেছি, তার স্বাস্থ্যের খোঁজ খবর নিয়েছি। এখানে রাজনৈতিক কোনো উদ্দেশ্য নেই। গণতন্ত্রকে টিকিয়ে রাখতে ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যারা ত্যাগ স্বীকার করেছেন, রক্ত দিয়েছেন, আন্দোলন সংগ্রাম করেছেন, সবার সঙ্গে বিএনপি যোগাযোগ রাখবে। তিনি আরও বলেন, শাপলা চত্বরে পৃথিবীর ইতিহাসে জঘন্যতম হত্যাকাণ্ড হয়েছে। সেদিন নিহত অনেকের তালিকা এখনো হয়নি। যারা গুম হয়েছে তাদের তথ্য সংগ্রহ করা যায়নি। কিছুদিন আগে শাপলা চত্বরে শহীদদের স্মরণে স্মারক গ্রন্থ প্রকাশিত হয়েছে, সেখানেও অনেকের নাম নেই। অনেকের লাশের কবরের সন্ধান পাওয়া যায়নি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।